सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्तुते।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা। সর্বজনীন শারদ শুভেচ্ছা ও দুর্গা উৎসব 2025।
সর্বজনীন শারদ শুভেচ্ছা ও দুর্গা উৎসব 2025।
সুধী ভক্তবৃন্দ, ভেটখালী দক্ষিণপাড়া পূজা উদযাপন কমিটি ও গ্রামবাসীর পক্ষ থেকে সর্বজনীন শারদ ও দুর্গা উৎসব 2025-এ 33তম বর্ষে আপনাদেরকে জানাই প্রীতি শুভেচ্ছা ও সপরিবারে আমন্ত্রণ।
ঐতিহ্যবাহী ভেটখালী দক্ষিণপাড়া সার্বজনীন পূজা মন্দিরে বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে
ভারতের পশ্চিমবঙ্গের মেট্রোপলিটন দুর্গাবাড়ি মন্দিরের অনুকরণে সুসজ্জিত লাইটিং ও প্যান্ডেলের বিশেষ এক জমকালো পরিবেশ।
এছাড়াও থাকছে ডিজিটাল ধানেশ্বরী দুর্গা মায়ের অভূতপূর্ব দৃশ্যায়ন।
শুধু কি তাই, এছাড়াও থাকছে দুর্গা মায়ের বিশেষ থিম। বাংলাদেশের দক্ষিণবঙ্গে সর্বপ্রথম 100 কেজি চিনিগুঁড়া ধান দিয়ে নির্মিত দেবী মা দুর্গা ও ভগবান শিবের নটরাজ নৃত্য দৃশ্য সাইক্লোরোমা লাইটিংয়ের মাধ্যমে দর্শনের এক অভূতপূর্ব সুযোগ। স্থান ভেটখালী দক্ষিণপাড়া সার্বজনীন পূজা মন্দির প্রাঙ্গণ।
স্থান ভেটখালী দক্ষিণপাড়া সর্বজনীন পূজা মন্দির প্রাঙ্গণ।
আরও সহজভাবে আমাদের এখানে আসার জন্য প্রথম পথ হিসেবে অনুসরণ করতে পারেন শ্যামনগর থেকে বংশীপুর,
বংশীপুর থেকে ভেটখালী বাজার,
ভেটখালী বাজারের পূর্ব পার্শ্বে সুপ্রাচীন মন্দির। এছাড়াও আমাদের এখানে আসার দ্বিতীয় পথ হিসেবে অনুসরণ করতে পারেন শ্যামনগর থেকে নওবেকি বাজার,
নওবেকি বাজার থেকে আড়পাঙ্গাশিয়া,
আড়পাঙ্গাশিয়া থেকে হরিনগর বাজার,
হরিনগর বাজার থেকে ভেটখালী কাছারি বাড়ির সামনেই মন্দির।
সার্বিক প্রয়োজনে সভাপতির নাম্বার 01736128444।
মনে রাখবেন, 01736128444।
তাই আপনার মতো সুহৃদয় ভক্তদের পদধূলিতে ও অংশগ্রহণে ভেটখালী দক্ষিণপাড়া সার্বজনীন পূজা মন্দির মুখরিত হয়ে উঠুক।
সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবান্ধবে আমন্ত্রিত।